সম্মানিত ভিউয়ার্স, সবাইকে নমস্কার, শুভেচ্ছা ও অভিনন্দন। এ হচ্ছে আমার গাছের আঙ্গুর গাছের প্রথম ভিডিও। এটি হচ্ছে আমার বাগানের সর্বপ্রথম গাছ। এটি আমার এক বড় ভাই আমাকে উপহার দিয়েছিলেন। এই গাছটার বয়স প্রায় 1.5 মাস। এই যে দেখুন, এটা আমি 1.5 মাস আগে এখানে রোপণ করি আমার এই ড্রামে। এই ড্রামে রোপণ করি, তারপর এখান থেকে এতটুকু বড় হয়েছে। আমি সর্বপ্রথম এখানে একটি কাটিং দেই, তারপর কাটিং দেওয়ার পরে এখান থেকে দুটি ভি কাটিং হয়। আমি আমার চিন্তা ভাবনা আছে যে এই দুইটি ভি কাটিং থেকে এটা সম্পূর্ণ রুট করব আমি। যেমন এখানে দেখুন, এখানে আমি রুট চলতেছে, এই যে রুট, এটা এদিকে রুট দিছি, আর এই যে আরেকটা, এটা ওইদিকে, ওটা পিছনে দিছি। এই যে দেখুন, আমি মাচা তৈরি করছি নেট দিয়ে, মাচার উপরে বাইতেছে। তো আশা করা যাক হয়তো এবারে শীতের সিজনে আমি ফল পেতে পারি। এই যে দেখুন, এখানেও আমি রুট করলাম। এই শাখাটা এদিকে দিলাম, আর এদিকে কিছু শাখা আছে, একটা এদিকে দিব আর একটা ওইদিকে দিব। তারপর এই শাখা থেকে যখন আমি কাটিং করব, তখন এই শাখা থেকে আপনার আঙ্গুর ফুল এবং ফল চলে আসবে। এখানে আমার আর কিছু নতুন আঙ্গুরের চারা আপনাদেরকে দেখাবো। এটার বয়স প্রায় 15 দিনের মতো। আমি এসে এখানে ড্রামে রোপণ করি। এই যে এটাও দেখেন, এটা হচ্ছে আপনার বাইকোনোর জাত, এটা হচ্ছে আপনার ব্ল্যাক মিউজিক। আর এই যে এখানে আরেকটি, এটা হচ্ছে লোরাস। এই কাটিংগুলো আমি এখানে রোপণ করি। এটা হচ্ছে লোরাস। এই যে এখানে এটা হচ্ছে আপনার একলো জাতের চারা। এটা হয়তো সময় লাগবে, এটি যখন আপনার আরও বড় হবে শাখা নিয়ে, তখন এটা দিয়ে আমি মাচা, উপরে মাচা তৈরি করে দেব।
এখানে এটা হচ্ছে দেশি মিষ্টি, সবুজ মিষ্টি জাতের আঙ্গুর। হ্যাঁ, এটার গ্রোথ সবচেয়ে ভালো, এটা অনেক সুন্দর গ্রোথ। এই যে দেখুন, এটিরও বয়স প্রায় 15 দিনের মতো। এই যে এখানে আরেকটু একলো জাতের আঙ্গুরের চারা। হ্যাঁ, এই যে দেখুন, এখানে শাখা প্রশাখা নিয়েছে। এটা বড় হচ্ছে আস্তে আস্তে। আঙ্গুর গাছের সবচেয়ে বড় বাধা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির কারণে অনেক গাছ মারা যায় এবং আমারও একটি গাছ মারা গেছে। এই আঙ্গুরের চারাটি আমার মারা যায় বৃষ্টির কারণে। তো জানি না মারা গেছে কিনা। এখানে দুটি কুড়ি দেখা যায় বের হচ্ছে নতুন। আর এখানে আমি কিছু নতুন জাতের চারা সংরক্ষণ করে রেখেছি। বৃষ্টির কারণে আমি আর রোপণ করি নাই ড্রামে। এখানে আমি একটা মাচা তৈরি করে যাতে বৃষ্টির জল না পড়ে এই কারণে এই ব্যবস্থা করে দিচ্ছি। এখানে আমার কিছু জাত আছে 5-6টি, জয় সিডার্স, মনরূপ, নারো সিডার্স এবং বাইকোনোর জাতের চারা। আশা করি এগুলো আমি আগামী 5-6 মাসের ভিতরে ফল পেয়ে যাব রোপণ করলে। সবাইকে ধন্যবাদ। এখানে আমার ভিডিও সমাপ্ত করলাম।